নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে তুলা রাশি। আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, 2026 January মাস আপনাদের কীরকম কাটতে চলেছে, কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে বা কোন কোন বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আপনারা যারা তুলারাশির জাতক জাতিকারা আছেন, আপনারা এই সময় এই মুহূর্তে নানা রকমের একটা মানসিক চাপ, স্ট্রেস, হ্যাঁ, মানে নানা রকমের ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আপনারা অবতীর্ণ হচ্ছেন। আমি এটা অনেস্টলি দায়িত্ব নিয়ে বলতে পারি। তা দেখুন, আপনারা যারা তুলারাশির জাতক জাতিকারা, আপনারা কিন্তু ভীষণ মানে বিনয়ী, বিনম্র, আপনারা ভীষণ জ্ঞানী, বুদ্ধিমান, বুদ্ধিমতী হয়ে থাকেন। আপনাদের মধ্যে দেখুন একটা ক্রিয়েটিভ একটা মেন্টালিটি আছে। আপনারা ভীষণ দয়ালু হয়ে থাকেন, সেবাপরায়ণ। আপনারা মানুষের দুঃখ কষ্ট দেখলে আপনারা থাকতে পারেন না, ঠিক আছে? আপনারা আগ বাড়িয়ে মানুষের সেই হেল্প করার জন্য সেই তাদের মানে পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করেন। কিন্তু জানেন তো আপনাদের সবথেকে কষ্টটা কোথায় জানেন? আপনারা দেখবেন যাদের জন্য করবেন, ঠিক আছে, তারাই হয়তো আপনাদেরকে মিসগাইড করে। মানে একটা কথা বলতে কি, আমার বলতে খুব খারাপ লাগছে যে আপনারা জীবনে জানেন তো মানে আপনাদের প্রয়োজনে জীবনে আপনারা সেরকম কাউকে পাশে পান না, ঠিক আছে? দেখবেন আত্মীয় স্বজন হোক, বন্ধুবান্ধব হোক, পরিবারের সদস্য, ঠিক আছে, মানে ফ্যামিলির মানে সকলেই যেন মানে একটু দায় দায়িত্ব থেকে তারা একটু এড়িয়ে যায়, আর সব দায় দায়িত্ব দেখবেন আপনাদের ওপরে ছেড়ে দেবে। কিন্তু দেখা যায় দিনের শেষে মানে আপনারা সব কিছু করেন, কিন্তু করেও আপনাদের সেই রিটার্নটা কি হয় জানেন তো? আপনারা রিটার্ন মানে আপনারা বদনাম পান, বদনামের ভাগিদার আপনাদের হতে হয়। মানে আপনাদেরকে দিয়ে সব কিছু করিয়েও নেবে, আবার পরে আপনাদেরকে নিয়ে সমালোচনাও করবে, ক্রিটিসাইড করবে। এইটাই কিন্তু আপনাদের সবথেকে মনোকষ্ট, মনোযন্ত্রণা। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। তা আপনারা যারা তুলারাশির জাতক জাতিকারা আছেন, জানেন তো আপনাদের মানে তেমন কোনো গুপ্ত শত্রু হয় না, কিন্তু তবুও আপনাদের মনের মধ্যে একটা প্রশ্নচিহ্ন তৈরি হয় যে আমরা তো কাউকে কোনো ক্ষতি করি না, ঠিক আছে, কাউকে নিয়ে তো কোনো আমরা মানে ক্রিটিসিজম করি না, তবুও কেন আমাদের এত গুপ্ত শত্রু? দেখুন, আপনারা প্রত্যেকটা জাতক জাতিকাদের থেকে না অনেকটা ইউনিক হন, ঠিক আছে? আপনারা কোনো বাদ বিতণ্ডে কারোর সঙ্গে ঝুট ঝামেলার মধ্যে আপনারা জড়াতে চান না। আপনাদের একটা পার্টিকুলার একটা স্পেস আছে, আপনাদের জীবনযাত্রা, আপনাদের লাইফ স্টাইল, ঠিক আছে, অন্যের থেকে একটু ব্যতিক্রম, যার কারণে হয় আপনাদের সাকসেস, আপনাদের সাফল্যতা, আপনাদের পারসেপশান, আপনাদের এথিক্স, ঠিক আছে, এইগুলো দেখে অনেকেরই হয়তো মানে একটা কি বলবো, মানে ধরুন একটা জেলাস ফিল করে, হ্যাঁ, যার কারণে আপনাদের একটু গুপ্ত শত্রু তৈরি হয় এবং আপনাদের সেটা ঘরে বাইরে সব ক্ষেত্রেই একটু কম বেশি গুপ্ত শত্রু আছে। তা আমি একটা কথা বলতে পারি যে আপনাদের মানে পারিপার্শ্বিক বা আপনাদের সাংসারিক জীবনে বলুন, আপনাদের কর্মক্ষেত্রে বলুন, হ্যাঁ, আপনাদের পরিবারের ক্ষেত্রে বলুন, মানে যাদের একটু মানে আপনাদের যাদের একটু গুপ্ত শত্রু তৈরি হয়েছে, দেখবেন এই বছর গুপ্ত শত্রু নাশ হবে। দেখুন, আপনারা দেখবেন সকলের সঙ্গে মানে মিশবেন, হ্যাঁ, কিন্তু আপনারা দেখবেন মানে দিনের শেষে আপনারা বুঝতে পারবেন যে হয়তো আপনাদের চারপাশে যারা থাকে না, একটু মুখোশধারী, মানে যাকে বলে হিপোক্রেসি, হ্যাঁ, মানে একটা মানে সেই ভণ্ডামি, হ্যাঁ, মানে একটা মুখোশ, আপনারা সেটা বুঝতে পারেন। কিন্তু আপনারা যে তুলা রাশি না, সেই কারণে আপনারা অনেক সময় মানুষকে ক্ষমা করে দেন, হ্যাঁ। আর আপনারা এই সময় মানে আপনাদের কেরিয়ার বলুন, আপনাদের পারিবারিক সাংসারিক জীবন বলুন, আপনাদের দাম্পত্য জীবন বলুন, আপনাদের লাভ রিলেশনের জায়গা বলুন, প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু সংঘাত, একটা ডিস্টারবেন্স তৈরি হয়েছে। আপনারা কেউ কেউ হয়তো একটু ধার দেনা মধ্যে পড়ে গেছেন, ফিনান্সের জায়গাটি নিয়ে একটু সমস্যার মধ্যে আপনারা কেউ কেউ আছেন, আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য নিয়েও খুব উদ্বিগ্নতার মধ্যে আপনারা পড়ে গেছেন। পিতামাতার হেলথ, শরীর স্বাস্থ্যটাও যে খুব একটা ভালো আছে সেটাও আমি বলতে পারছি না। কিছু কিছু তুলারাশির জাতক জাতিকাদের কিন্তু পিতামাতার হেলথ নিয়েও একটু সমস্যার মধ্যে আপনারা পড়ে গেছেন। তো যাই হোক, সব কিছু ভুলে যেতে হবে। দেখুন, মানুষের দুঃখ কষ্ট মানে কোনো সময় মানে কোনো সময়ের জন্য না স্টেবল নয়, ঠিক আছে, সবই ক্ষণিকের, মানে সুখটাও ক্ষণিকের জন্য, দুঃখটাও ক্ষণিকের জন্য। সুখ দুঃখ নেই মানুষের জীবন। তো আপনারা যারা তুলারাশির জাতক জাতিকারা আছেন, বিগত বছরের যত দুঃখ কষ্ট ব্যথা যন্ত্রণা, হ্যাঁ, যা কিছু আপনারা পেয়েছেন, আপনারা কিন্তু অনেক মানুষকে চিনেছেন, জানতে শিখেছেন, হ্যাঁ, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। তা 2026 January মাস, January মাসের মোটামুটি মানে শেষ ভাগের দিকে আপনাদের কিছুটা অন্তত মানসিক স্ট্রেস কিছুটা কমবে। তো আমি ভিডিওর প্রথমে একটা কথা আপনাদেরকে অনেস্টলি বলে দিচ্ছি, যেহেতু আপনারা ভীষণ মানসিক ডিপ্রেশনের মধ্যে আছেন, হ্যাঁ, মানে ভীষণ টেনশন, হতাশা। দেখুন, আপনাদের হেলথটা কেন বেশি খারাপ হচ্ছে জানেন? আপনাদের মানসিক উদ্বেগ, মানসিক চাপ, একটা স্ট্রেস, হ্যাঁ, এই মানে টেনশানের কারণে আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্যটা কিন্তু ভালো যাচ্ছে না। আমি যদি জিজ্ঞেস করি আপনাদের মানে হেলথটা কেমন, বলবেন যে স্যার বা দাদা বা ভাই, আমাদের ফিজিক্যাল হেলথের থেকে না মেন্টাল হেলথ বেশি ডাইভার্ট হয়ে গেছে, আপনাদের মেন্টাল হেলথটা ভালো নেই। তো দেখুন, আমি একটা কথা বলি যে আপনারা যারা তুলারাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের জীবনে এই যে আপনাদের কর্ম বলুন, কেরিয়ার, আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, হয়তো প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু আপনারা একটা জব পাচ্ছেন না, লাইফে সেরকম একটা স্টেবিলিটি আপনারা পাচ্ছেন না, নিজেদেরকে সুন্দর জায়গায় একটা সেটেলমেন্ট করতে পারছেন না, হ্যাঁ, নানা রকমের ডিপ্রেশনের মধ্যে আপনারা আছেন, হয়তো সাফল্যের দোরগোড়ে গিয়েও আপনাদের লাইফে ডাউনফল দেখতে হচ্ছে এই মুহূর্তে। হ্যাঁ, তো আপনারা ভীষণ উদ্বিগ্নতার মধ্যে আপনারা পড়ে গেছেন। হ্যাঁ, আপনারা কি করবেন না করবেন কিছুই ভেবে উঠতে পারছেন না। তা আমি ভিডিওর প্রথমে আপনাদেরকে একটা কথা বলে আশ্বস্ত করছি, দেখবেন এই 2026 এই নতুন বছরের জুন জুলাই মাসের পর থেকে আপনাদের কর্ম, কেরিয়ার, আপনাদের প্রফেশন, আপনাদের বিজনেস, আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য, ঠিক আছে, সব কিছু ভালো হবে। আমি একদম 100% মানে গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। বছরের শুরু থেকে মোটামুটি বছরের মধ্যভাগ পর্যন্ত আপনাদের লাইফে স্ট্রেস, বাধা, বিপত্তি, ঘাত প্রতিঘাত থাকবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। কিন্তু দেখবেন জুন জুলাই মাসের পর থেকে আপনাদের একটা রিল্যাক্সেশন আসবে, একটা মানসিক প্রশান্তি আসবে, শান্তি আসবে। দাম্পত্য জীবনে বলুন, লাভ রিলেশনের জায়গা বলুন, দেখবেন অনেকটা বেটার হবে। আপনারা যারা মানে মানে কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে ভাবনা চিন্তা করছেন, আপনাদের কেরিয়ার, আপনাদের প্রফেশন, আপনাদের ফাইন্যান্স, আপনাদের স্থাবর ভূসম্পত্তি, আপনাদের যতটা যা কিছু ডিজার্ভগুলো আছে না, দেখবেন জুন জুলাই মাসের পর থেকে সম্পূর্ণ ফুলফিল করতে পারবেন। নাই জুন জুলাই মাসের পরেই নাই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তো প্রত্যেক মাসে রাশিফল অবশ্যই আমি পাবলিশ করব। হ্যাঁ, আপনারা নাই কমেন্ট করেই জানাবেন। তা যাই হোক, এখন সব কিছু ভুলে গিয়ে আমাদের জানতে হবে যে January মাসটা কীরকম কাটতে চলেছে, কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে আর কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে। তা আমি প্রথমেই আপনাদের এগেনস্টে যাবে কোন কোন বিষয় সেটা নিয়ে আগে আলোচনা করি। প্রথমে বলবো, আপনাদের পারিবারিক সাংসারিক জীবনে কিছুটা কলহ, বিবাদ, অশান্তি, পরিবারের সদস্যদের মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স, একটা সংঘাত, দেখবেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, তাদের সঙ্গে একটা মানসিক দূরত্ব, ডিটাচমেন্ট কারুর কারুর ক্ষেত্রে তৈরি হতে পারে। তা মোটামুটি January মাসের মানে লাস্ট উইকের পর থেকে আপনাদের এই জায়গাটি কিছুটা প্রশমিত হবে, কিছুটা, ঠিক আছে? আর এই January মাস আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স, কিছু ভুল বোঝাবুঝি, একটা মতনৈক্য, ঠিক আছে, এইগুলো কিন্তু তৈরি হতে পারে। আর দেখবেন মানে স্বামী স্ত্রীর মধ্যে যে একটা শয্যা সুখ, একটা বেড সুখ, একটা প্লেজার, ঠিক আছে, মানে স্বামী স্ত্রীর মানে মধ্যে একটা সহযোগিতা, একটা সাপোর্ট, এই জিনিসটা হয়তো কারুর কারুর ক্ষেত্রে বিঘ্নিত হতে পারে। তো এই January মাসেও কিন্তু দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে একটা ডিটাচমেন্ট, একটা দূরত্ব, ভুল বোঝাবুঝি, একটু সংঘাত কম বেশি একটু থাকবে, ঠিক আছে। কিন্তু লাভ রিলেশনের জায়গাটিতেও কিন্তু একটু সমস্যা থাকবে। কারুর কারুর ক্ষেত্রে একটা মেন্টাল ডিস্টেন্স মানে সংঘাত, বা কারুর কারুর ক্ষেত্রে একটা ব্রেকআপ হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা তৈরি হবে। আবার কারুর কারুর ক্ষেত্রে নতুন রিলেশনেও কিন্তু যুক্ত হতে পারবে। আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই যে আপনারা যারা তুলারাশির জাতক জাতিকারা আছেন, এই January মাসে দেখবেন এই যে ফিফথ হাউজের রাহু মানে আপনাদের কিন্তু মানে জীবনে একটু সমস্যা তৈরি করে দেবে। তার মানে কি, আপনারা দেখবেন এই January মাসে আপনারা মানে কেউ কেউ হয়তো একটা হঠকারী সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন, যার কারণে হয়তো আপনারা কিছু সমস্যা, ঝুট ঝামেলার মধ্যে পড়ে যেতে পারেন। তো এই January মাসটা আপনারা একটু ডিফেন্স করে চলবার চেষ্টা করুন, ঠিক আছে। আর আপনাদের এই January মাসে বিশেষ করে আর একটা জিনিস আমি বলছি, মঙ্গল আপনাদের এই সময় ফোর্থ হাউজে অবস্থান করবে, আবার রবিও ফোর্থ হাউজে অবস্থান করবে। আর বিশেষ করে মঙ্গল থার্ড হাউস থেকে ফোর্থ হাউজে গোচর করবে, মানে থার্ড হাউসটাও মানে থার্ড হাউজে অবস্থান করে তারপরে মানে এই January মাসের মধ্যভাগের পরে ফোর্থ হাউজে অবস্থান করবে। মানে এটাও কিন্তু একটা নেগেটিভ ভাইবস আপনাদের তৈরি করে দিতে পারে। সেই কারণে আমি বলছি যে আপনারা এই January মাসটা একটু ডিফেন্স করে চলবার একটু চেষ্টা করুন। আমি আপনাদেরকে বারবার আশ্বস্ত করছি, দেখুন আপনারা কষ্ট পাবেন না, ঠিক আছে। আপনারা দুঃখী হলে আমরাও দুঃখী হয়ে পড়ব। হ্যাঁ, আপনারা ভীষণ বিনয়ী, বিনম্র, মানে আপনাদের মধ্যে এত সেবাপরায়ণ, মানুষকে আপনারা যে কতটা ভালোবাসেন, কতটা আপন করে নেন, সেটা তুলারাশির জাতক জাতিকাদের দেখলেই বোঝা যায়। ওই একটা কথাই আছে না, যে যারা মানুষকে মানে শুধু দিয়েই চলে, তারা কিন্তু রিটার্ন তেমন কিছু পায় না। তা তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও এরকম একটা সিচুয়েশান, পরিবেশ, পরিস্থিতি দেখতে পাওয়া যায়। তো আপনারা দুঃখ করবেন না, ঠিক আছে? আপনারা ভেঙে পড়বেন না। দেখবেন আপনাদের জীবনেও সুখ, শান্তি, সমৃদ্ধি ফিরে আসবে। আমি গ্যারান্টি দিচ্ছি, এই 2026, এই যে বছরের মধ্যভাগের পর থেকে, জুন জুলাই মাসের পর থেকে আপনাদের জীবনে যতটা সংঘাত, আপনাদের স্ট্রাগেল, আপনাদের মানে যতটা মানে আপনারা পেইন পেয়েছেন, কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, আপনারা লাইফে সেরকম স্টেবিলিটি পাননি, দেখবেন জুন জুলাই মাসের পর থেকে আপনারা আপনাদের সাফল্যের সিঁড়িতে এগিয়ে যেতে পারবেন। দেখবেন এই বিগত বছরের সব দুঃখ, কষ্ট, ব্যথা, তিক্ততার স্মৃতি, দেখবেন আপনাদের সেই সাফল্যতা কিন্তু সব কিছু মানে সেই অতীতের তিক্ততার বিশদের স্মৃতিগুলো কিন্তু মুছে দেবে। আমি এটা অনেস্টলি বলছি, আপনারা একদম টেনশান করবেন না। আপনাদের নিজেদের উপরে কনফিডেন্স, আত্মবিশ্বাসটা রাখুন, ধৈর্য ধরুন, মনের মধ্যে স্বচ্ছতা, ভক্তি রাখুন, হ্যাঁ, নিজের কর্মটা সঠিকভাবে করে চলুন। দেখবেন আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবে। দেখবেন যে মানুষগুলো আপনাদেরকে হিমোলেট করছে, আপনাদেরকে যারা মানে প্রতারিত করেছে, ঠকিয়েছে, সেই মানুষগুলো দেখবেন একটা সময় আপনাদের মানে পায়ে এসে মাথা ঠুকবে। দেখবেন আপনারা সব কিছু দেখতে পারবেন। যে মানুষগুলো আপনাদেরকে হিমোলেট করেছিল, মিসগাইড করেছিল, দেখবেন সেই মানুষগুলোই আপনাদের কাছে এসে একদিন ক্ষমা চাইবে যে আমরা ভুল করেছিলাম। একটু ওয়েট করুন না। একটা কথায় আছে না, পৃথিবীতে যে সয় সেই রয়, যার শেষ ভালো তার সব ভালো। আপনারা ভেঙে পড়বেন না, প্লিজ, আপনারা ভেঙে পড়বেন না। আপনাদের মধ্যে ট্যালেন্ট আছে, মেধা আছে, আপনাদের মধ্যে সেই পরাক্রম আছে, আপনারা সেই ধৈর্য ধরে এগিয়ে চলুন, ঠিক আছে? দেখবেন লাস্টের দিকে আপনারাই জয়ী হবেন। এটা আমি ভিডিওর প্রথমেই বলে আপনাদেরকে আমি আশ্বস্ত করছি। আমি আপনাদেরকে মানে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছি না, ঠিক আছে? এটা ঘটবেই। আপনাদের জীবনে সাকসেস, সাফল্যতা 2026 কেউ আটকাতে পারবে না। আমি অনেস্টলি বলতে পারছি, মানে বলতে পারি। তা দেখুন, আপনাদের এই January মাসটা না মানে হেলথ নিয়ে একটু সমস্যা থাকবে আপনাদের। এই সময় দেখবেন চোখ সংক্রান্ত, পেট সংক্রান্ত, liver, upper abdomen, lower abdomen, skin সংক্রান্ত, কিডনি, ঠিক আছে, Diabetes, sugar, high blood pressure, উচ্চ রক্তচাপ, কারুর কারুর ক্ষেত্রে একটু হার্ট সংক্রান্ত প্রবলেম, হ্যাঁ, এইগুলো কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে। আপনারা কেউ কেউ হয়তো দীর্ঘমেয়াদী রোগ ব্যাধির মধ্যে ভুগছেন, কিন্তু আমি এইটুকু বলতে পারি January মাসের মানে লাস্টের দিক থেকে মোটামুটি জানুয়ারিটাই এরকমই যাবে। ফেব্রুয়ারি থেকে দেখবেন আপনাদের হেলথের জায়গাটি ধীরে ধীরে ইমপ্রুভ করবে। আমি ভিডিওর প্রথমেই বলে দিলাম যে এই মাসের জুন জুলাই মাসের পর থেকে আপনাদের হেলথটা দেখবেন মানে 60 থেকে 70% ভালো হয়ে যাবে। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা একদম ভেঙে পড়বেন না। আপনারা ভীষণ বিধ্বস্ত, আপনারা ভীষণ একাকিত্ব হয়ে আছেন, জানেন? আপনাদের মধ্যে কেউ কেউ ভীষণ নিঃসঙ্গতা, মানে একাকিত্ব, মানে আপনারা যারা তুলারাশির, বিশেষ করে আপনারা যারা গৃহিণী আছেন না, মানে আপনারা দেখবেন দিনের শেষে মানে আপনারা একটা সময় মনে করবেন যে আমি ভীষণ একা, চারপাশে সকলেই থেকেও, সকলের মাঝে আপনারা থেকেও মনে হবে যে মাঝখানে যেন শূন্যতা, সেই শূন্যতার মধ্যেই যেন আপনি, ঠিক আছে? এটা কিন্তু মনে হচ্ছে, কিন্তু দেখবেন আপনাদের লাইফে শূন্যতা থাকবে না। হ্যাঁ, আর আপনাদের এই সময় মোটামুটি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে আপনাদের ইনভেস্টমেন্ট করতে হবে এই January মাস। আপনাদের মোটামুটি যারা ধরুন কর্ম করছেন, আপনাদের এই মাসে মোটামুটি ইনকামের জায়গাটি মধ্যম প্রকৃতির থাকবে, খুব একটা ভালোও না, খুব একটা মন্দও না, কিন্তু আপনাদের এই January মাসটা এক্সপেন্সটা বেড়ে যাবে, ব্যয়টা বৃদ্ধি পাবে। আর আপনারা ভাবছেন যারা হয়তো মানে কোনো গাড়ি, স্থাবর ভূ সম্পত্তি, হ্যাঁ, কিছু আপনাদের ডিজার্ভ যে আছে সেই ডিজার্ভগুলো আপনারা ফুলফিল করতে পারবেন কিছুটা, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনাদের এই January মাস আপনারা যারা ধরুন বিবাহ নিয়ে একটু চিন্তাভাবনা করছেন, কারো কারুর ক্ষেত্রে কিন্তু এই January মাস থেকে কিন্তু একটা বিবাহের শুভ যোগ তৈরি হবে। এবার চলে আসব আপনাদের এডুকেশনের জায়গাটি। হ্যাঁ, আপনারা যারা মানে ধরুন যারা মাস্টার্স করছেন, পিএইচডি করছেন, যারা রিসার্চ ওরিয়েন্টের মধ্যে আপনারা যারা আছেন, আপনাদের কিন্তু মোটামুটি এই January মাসের মানে শেষ ভাগের দিকে, হ্যাঁ, মানে লাস্ট উইকের পর থেকে দেখবেন আপনাদের এডুকেশনের জায়গাটি অনেকটা অনেকটা স্ট্রং হবে। আর আপনারা যারা তুলারাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের কিন্তু শিক্ষাক্ষেত্রেই বলুন আর কর্মক্ষেত্রেই বলুন, আপনাদের বিদেশ যাত্রার যোগ কিন্তু তৈরি হচ্ছে বা হবে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনারা কেউ কেউ হয়তো মানে বিদেশে রিসেটেলমেন্টও হতে পারেন, হ্যাঁ, আমি এটা অনেস্টলি বলছি। আর আপনাদের যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আপনারা যারা মানে আপনারা 2-3 মাস ওয়েট করুন, হ্যাঁ, আপনাদের এই বছর কিন্তু নতুন কর্মপ্রাপ্তির যোগ হবেই হবে। হয়তো সরকারি সেক্টরে হতে পারে, কোম্পানি সেক্টরে হতে পারে, কিন্তু হবেই হবে। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনারা একদম টেনশন করবেন না, আপনারা প্রচুর স্টাডি করুন, প্রচুর পরিশ্রম করুন, আপনারা কর্মপ্রাপ্তি লাভ করতে পারবেন। আপনাদের হয়তো কারুর কারুর ক্ষেত্রে হয়তো আকস্মিক কোনো জব চলে গেছে বা কেউ কেউ হয়তো বেকার বসে আছেন, আপনারা একদম হতাশ হবেন না, ঠিক আছে? নতুন কর্ম আপনাদের এবছর হবেই হবে। আর আপনারা যারা ধরুন কিছু আইনি বা কোনো ল লিটিগেশনের মধ্যে বা স্থাবর ভূসম্পত্তি, প্রপার্টি বা ডিভোর্স সংক্রান্ত কিছু মামলা আপনাদের হয়তো কারু কারুর ক্ষেত্রে চলছে, তা আমি একটা কথা বলতে পারি, January মাসে নতুন করে কোনো আইনি জট সেরকম আমি দেখতে পারছি না, ঠিক আছে? আর আপনাদের যেসব আইনি ঝুটঝামেলা, যেসব ধরুন কারু কারুর ক্ষেত্রে একটা মিথ্যা অ্যালিগেশান বা কেউ কেউ হয়তো ল লিটিগেশানের মধ্যে আপনারা জড়িয়ে পড়েছেন কেউ কেউ, আমি একটা কথা বলতে পারি, এই 2026 বছরের মধ্যভাগের পর থেকে দেখবেন সেই আইনি জট থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, এটা আমি অনেস্টলি বলছি। আর আপনারা মানে আর এই সময় যারা বিদ্যার্থী শিক্ষার্থী তোমরা যারা আছো, তোমাদের একটু পড়াশোনার প্রতি একটু মানে অমনোযোগী, হ্যাঁ, তোমাদের পড়াশোনার প্রতি সেই কনসিস্টেন্সিটা থাকছে না, হ্যাঁ, সেই কনসেন্ট্রেশনটা তোমরা আনতে পারছো না। তো মোটামুটি এই January মাসটা একটু সমস্যা থাকবে, কিন্তু দেখবে এই January মাসের পরের থেকে তোমাদের পড়াশোনার প্রতি সেই কনসেন্ট্রেশনটা আসবে। আর তোমরা যারা মানে শিক্ষার্থী বিদ্যার্থী আছো, তোমাদের জন্য আমি একটা টিপস বলে দিচ্ছি, যাদের এডুকেশনের একটু সমস্যা তৈরি হচ্ছে, তোমাদের পড়াশোনার প্রতি সেই মনোযোগটা আসছে না, তোমরা কি করবে, তোমরা একটা চেয়ার টেবিল নিয়ে বসবে, ঠিক আছে? বেডের উপরে কেউ পড়তে বসবে না, তোমরা পূর্ব দিকে বা উত্তর দিকে চেয়ার টেবিল রেখে পড়াশোনা করো। আর টেবিলের উপরে কি করবে, একটা নীল টেবিল ক্লথ নেবে এবং এক বাজার থেকে একটা মোরগের পালক কিনে নিয়ে আসবে। পালকের ওপর দিকে যে একটু চাকতি মতন যে গোল মতন থাকে, ওই চাকতিটাকে কেটে নেবে। ওই পালকের ওই চাকতিটা মানে কি করবে, ওই নীল টেবিল ক্লথের নিচের দিকে রেখে দেবে, ঠিক আছে? আর বাজার থেকে মানে মিশ্রি দানার মতন যে ফিটকারি আছে, মোম ফিটকারি, সরি কর্পূর, মানে মোম কর্পূর আনবে না, মানে মিশ্রি দানার মতন ওই কর্পূর কিনে নিয়ে আসবে অল্প একটু, ওইটাকে একটু ডাস্ট করে নেবে, হ্যাঁ, আর ফিটকারিকে একটু ডাস্ট করে নেবে, ওই টেবিলের ওপরে একটু ছিটিয়ে দিয়ে তার উপরে টেবিল ক্লথটা পাতবে নীল কালারের, আর টেবিল ক্লথের নিচের দিকে ময়ূরের পালকটা রেখে দেবে। আর তোমরা যখন পড়াশোনা করবে, টেবিলের ওপর একটা নীল বোতল, হ্যাঁ, একটা নীল জলের বোতল, ওর মধ্যে এক বোতল জল ভরবে। আর যখন তোমরা পড়তে বসবে তখন ধূপকাঠি জ্বালিয়ে নেবে। আর একটা জপ আমি তোমাদের বলে দিচ্ছি, ওং গাং গণেশায় নম, এই জপটা নবার পাঠ করবে, ঠিক আছে? নবার পাঠ করে ও এইভাবে তিনবার করবে। তারপরে তোমরা পড়তে বসো। তোমরা এক সপ্তাহ করে দেখো না, দেখবে তোমাদের পড়াশোনার প্রতি একটা অ্যাটেনশান আসবেই আসবে। আর আপনাদের এই সময় তুলারাশির জাতক জাতিকারা, আপনাদের এই January মাসটা কিছু ছোটোখাটো মানে একটু ভ্রমণের যোগও তৈরি হবে। আর আপনাদের এই সময় January মাসে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সেরকম কোনো বাধা বিপত্তি থাকছে না। আর বিবাহের ক্ষেত্রটি বলবো যে January মাসটা মোটামুটি অতটা শুভ আমি বলতে পারছি না, কিন্তু আপনাদের এই বছর মোটামুটি ধরুন January মাসের পর থেকে আপনাদের যে বিবাহের ক্ষেত্রে যাদের একটু বাধা বিপত্তি একটু তৈরি হয়েছিল, হয়তো বিবাহ হতে চাইছে না বা হয়তো বিবাহের ক্ষেত্রে একটু বাধা বিপত্তি তৈরি হয়েছে, কথা অনেক দূর এগিয়ে গিয়েও হয়তো সেখানে সম্বন্ধটা হয়নি বা মনের মতন পাত্রপাত্রী আপনারা পাচ্ছেন না, কিন্তু January মাসের পর থেকে কিন্তু আপনাদের বিবাহের একটা ভালো কমিউনিকেশান যোগাযোগ তৈরি হবে। আপনারা এই সময় দেখাশোনা করুন। আর আপনারা যারা বিজনেস করছেন, বিজনেসের জায়গাটি মোটামুটি January মাসটা একটু মধ্যম প্রকৃতির থাকবে। আর আপনারা এই সময় আর একটা জিনিস আমি আপনাদের বলতে ভুলে গেছি যে আপনারা এই January মাসে আপনারা মানে মনের কথা কাউকে বলতে যাবেন না, ঠিক আছে? আপনারা একটু এই সময় মানে দেখুন, আপনারা মানে সবাইকে আপন মনে করেন, জানেন তো, হ্যাঁ, আর মনের কথা আপনাদেরকে অনেকেই বের করে নেয়, কারণ আপনারা তো আপনাদের মধ্যে তো কোনো মানে ওই প্যাচ নেই না, আপনাদের মনটা তো ভীষণ বিনয়ী, বিনম্র, ভীষণ সরল। মানে একটা কথা আছে না, উত্তম চলে অধমের সঙ্গে, যিনি মধ্যম তিনি থাকেন তফাতে। মানে যে ভালো মানুষ না, সে সকলকেই কিন্তু ভালো ভাবে। আপনারা হয়তো নিজের মনের মানে আপন করে নেন, ঠিক আছে? আপনারা তো মানুষকে খুব আপন করে নেন, মানে খুব ভালোবাসেন, হয়তো মনের কথাটা বলে দেন, কিন্তু সেই মানুষই কিন্তু আপনাদের সমস্যা ফেলে দেয়, ঠিক আছে? তা মনের প্ল্যানিংগুলো আপনারা কাউকে বলতে যাবেন না। আর আপনারা যারা ধরুন বিজনেস করছেন, আপনাদের বিজনেসের জায়গাটি এই January মাসের পর থেকে মানে কিছুটা গ্রো করবে। আপনারা যারা ধরুন মানে এই সময় যারা শেয়ার মার্কেট মানে স্টক মার্কেট বা যারা ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে আছেন, আপনাদের এই সময় January মাসটা কিন্তু খুব ভালো যাবে। আর আপনারা যারা ধরুন লয়ার আছেন, হ্যাঁ, অ্যাডভোকেট, আপনাদের এই সময় কিন্তু ভালো যাবে। আর আপনারা যারা পড়াশোনা কাজ করেন, হয়তো প্রাইভেট ইনস্টিটিউটে যারা পড়ান বা কোচিং সেন্টারে আপনারা যারা পড়ান, আপনাদের এই January মাসটাও কিন্তু ভালো যাবে। আর আর একটা কথা বলবো, আপনারা যারা ধরুন মানে ইনভেস্টমেন্টের কাজ করেন, ব্যাংকিং সেক্টরে যারা কাজ করেন, শেয়ার মার্কেট, স্টক মার্কেট, হ্যাঁ, এই সব ফিল্ডেও কিন্তু আপনারা খুব সাকসেস সফলতা পাবেন। আর বিশেষ করে যারা অভিনয়ের মধ্যে আছেন, স্ক্রিপ্ট রাইটার, হ্যাঁ, মানে লেখালেখির আপনারা যারা কাজ করেন, ঠিক আছে, তাদেরও কিন্তু এই January মাসটা ভালো যাবে। যারা ছোট পর্দায় বড় পর্দায় আপনারা অভিনয় করছেন, আপনাদের এই সময়টা কিন্তু ভালোই কাটবে, আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর বিশেষ করে আর একটা কথা আমি বলবো।
আপনারা এই January মাস একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের একটু ছোটোখাটো একটু চোট আঘাত কম বেশি কারো কারোর ক্ষেত্রে একটু লাগতে পারে। তা দেখুন, আপনাদের এই মাসটা কেন আপনাদের আমি ভিডিওর প্রথমে বললাম যে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। দেখুন, আপনাদের এই সময় মানে এই যে আপনারা যারা তুলারাশির জাতক জাতিকারা আছেন না, ফিফথ হাউজের রাহু কি করে জানেন? মানে মানুষের মধ্যে একটা হঠকারী সিদ্ধান্ত তৈরি করে দেয়, মনের মধ্যে একটা ধোঁয়াশা, একটা ইলিউশন তৈরি করে দেয়, যার কারণে হয়তো এই সময় জাতক জাতিকারা কোনো হয়তো মানে একটা মানে নেগেটিভ সম্পর্কের মধ্যে, ভুল সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ে অনেক ক্ষেত্রে। হয়তো মানে খারাপ মানুষের সান্নিধ্যে এরা চলে যায়, বুঝতে পারে না। আর এই সময় কিন্তু পেটের একটা সমস্যা তৈরি হয়, হ্যাঁ? আর মানে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি করে দেয়, প্রেম ভালোবাসার মধ্যে একটা ডিটাচমেন্ট, এইগুলো কিন্তু তৈরি করে দেয়, ঠিক আছে? আর পিতার স্বাস্থ্য নিয়ে একটু আমি বললাম না যে মাতা পিতার একটু হেলথ নিয়ে একটু আপনাদের চিন্তা উদ্বিগ্নতার মধ্যে থাকতে হবে। তার মানে কি এই পঞ্চমের রাহু কিন্তু এই সমস্যাগুলো তৈরি করে দেয়, কিন্তু পঞ্চমের রাহু কিন্তু আবার শত্রু দমন করে দেয়, ঠিক আছে? আপনাদের গুপ্ত শত্রু কিন্তু নাশ হবে। আর আপনারা এই মাসে মানে কোনো ইনভেস্টমেন্ট করতে যাবেন না। January মাসটা আপনারা একটু ওয়েট করুন, ঠিক আছে? যে খাতে ইনভেস্টমেন্ট করুন না কেন, মোটামুটি January, ফেব্রুয়ারি এই দুটো মাস পর আপনারা ইনভেস্টমেন্ট করবেন, তাহলে দেখবেন অতটা সমস্যা হবে না। আর এরপরে দেখুন, এই যে থার্ড হাউসে মঙ্গল অবস্থান করবে না, দেখুন থার্ড হাউজের মঙ্গল কিন্তু আপনাদের January মাসের প্রথম দিকে অনেকটাই শুভযোগ তৈরি করবে। দেখুন, থার্ড হাউজে মঙ্গল যখন অবস্থান করে না, তখন কিন্তু যোগাযোগ, কমিউনিকেশান মানে বৃদ্ধি করে। হ্যাঁ, দেখবেন আপনাদের এই সময় ভাগ্যের উন্নতি হবে, কর্মের উন্নতি হবে, আপনাদের যে ডিজার্ভগুলো আছে সেই ডিজার্ভটা আপনারা বাস্তবায়িত করতে পারবেন। আপনারা যারা তুলারাশির জাতক জাতিকারা আছেন, ভাবছেন January মাসে আপনারা কিছু ল্যান্ড, প্রপার্টি, স্থাবর ভূসম্পত্তি ক্রয় করবেন, আপনারা কিন্তু এই January মাসটা পাবেন, কারণ মঙ্গল তৃতীয়ভাবে অবস্থান করবে, আপনাদের সেই সুযোগটা কিন্তু আবার তৈরি করে দেবে। কিন্তু এই January মাসের মধ্যভাগের পর থেকে মঙ্গল কিন্তু আবার ফোর্থ হাউজে গোচর করবে। তার মানে ফোর্থ হাউজে যখন মঙ্গল গোচর করে তখন কিন্তু মনের মধ্যে একটা অস্থিরতা, ঠিক আছে, একটা মানে স্যাটিসফ্যাকশানের একটা অভাব তৈরি হয়, ঠিক আছে? আর এই সময় কিন্তু ভূমি, ভবন, বাহন ক্রয় ক্ষেত্রে বা বিক্রয়ের ক্ষেত্রে কিছুটা সমস্যা, হ্যাঁ, তৈরি করে দেয়। তাছাড়া দেখবেন এই সময় মানে মানে বিবাহিত জীবনে কিছুটা সমস্যা, সংঘাত, হ্যাঁ, এইগুলো কিন্তু কারুর কারুর ক্ষেত্রে তৈরি করে দেয়। আবার দেখা যায় সন্তানদের সঙ্গে মায়ের সঙ্গে একটা সম্পর্কের অবনতি, একটা ডিটাচমেন্ট, ভুল বোঝাবুঝি, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তো যাই হোক, আপনাদের এই January মাসটা মোটামুটি ভালো মন্দ দিয়েই আপনাদের চলবে। তা যাই হোক, আমার এই প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। কিন্তু আপনারা একদম মানে ভেঙে পড়বেন না। আপনারা কিন্তু এই নতুন বছর 2026 আপনারা নিজেদেরকে নতুন করে সাজিয়ে নিতে পারবেন, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তো এই January মাসটা মোটামুটি আপনাদের একটু আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়েই চলতে হবে। তো এরপর থেকে দেখবেন আপনাদের ক্রমে ক্রমেই কিন্তু আপনাদের মানে জীবনের ভাগ্যের চাকাটা ঘুরতে থাকবে, মানে ভালোর দিকেই যাবে, ঠিক আছে? তাহলে আজ আসি, আবার পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, এটাই আমি প্রে করি। তাহলে আজ আসি, নমস্কার, জয় মা তারা।